দাদা, মুখ্যমন্ত্রীর ধমকের পরেই কি তৎপর কাজ এই জন্য?
না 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 শুনুন, মুখ্যমন্ত্রী ধমক না, মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী কোথাও মানুষের যাতে, মমতা ব্যানার্জি বলেছেন যে ষাটটা পৌরসভার মধ্যে আলিপুরদুয়ার পৌরসভার পানীয় জলের কাজের অগ্রগতি নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেছেন। এটা
এবং পুলিশ টিম মিলে এই যে অবৈধ নির্মাণ এগুলো ভাঙতে শুরু করেছে এবং ফুটপাত দখল মুক্ত করতে যাচ্ছে, কি বলবেন?
না, এটা হচ্ছে দেখুন, আপনারা যারা অবৈধভাবে কনস্ট্রাকশন করে যারা অবৈধভাবে কনস্ট্রাকশন করে রাখছে, পাবলিক এতে অনেক হ্যারাস হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে।
এটা একটু পিছা লোগোটা, আমার মোবাইল।
মানুষের স্বার্থে আপনারা জানেন যে আমরা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে থাকে, তাই আমরা জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ার পৌরসভা মিলে আমরা আমরা শুধু আলিপুরদুয়ার না, সারা বাংলা এরকম যে যারা দখল করে রাখছে তাদেরকে আমরা অনেকবার নোটিশ দিয়েছি, অনেকবার বলেছি। কিছু ক্ষেত্রে লোক উঠেছে, কিছু ক্ষেত্রে উঠে নাই। তো আজকে আমরা সব সরিয়ে দিচ্ছি,
দাদা তাহলে কি
এই অভিযান চলবে,
একদম চলবে।
দাদা মুখ্যমন্ত্রীর ধমকের পরেই কি তৎপর কাজ এই জন্য?
না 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 শুনুন, মুখ্যমন্ত্রী ধমক না, মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী কোথাও মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তিনি মানুষের মুখ্যমন্ত্রী, মানুষকে নিয়ে চলেন। মানুষের কোথায় অসুবিধা হচ্ছে তিনি ভালো করে বুঝতে পেরেছেন, আমাদেরকে তাই গাইডলাইন দিয়েছেন। আমরা সারা বাংলায় এইভাবে কাজ করছি। আরো বললেন যাতে মানুষের কোনো অসুবিধা নয়, মানুষই শেষ কথা, মানুষের যাতে অসুবিধা করে কোনো কাজ যাতে না হয়।
ক্লাসে কি কি শেখালেন, কি কি বললেন, কি কি উপদেশ দিলেন?
মানে অবৈধভাবে এই দখল সেটা মুক্ত করা হবেই,
শুধু অবৈধভাবে দখল নয়, সব ক্ষেত্রেই কোনো যাতে মানুষের অসুবিধা না হয় সেটাই দেখার দায়িত্ব আমাদের বলেছেন, সবাইকে বলেছেন, বাংলার সমস্ত প্রশাসনকে বলেছেন তিনি। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি।
কিন্তু দাদা
এই এই অভিযান চলতে থাকবে।
হ্যাঁ, আমি আজকেই কলকাতার থেকে এসে আমি সঙ্গে সঙ্গে রাস্তায় নেমেছি, আপনারা দেখছেন।
কি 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 উপদেশ দিলেন? কলকাতায় ছিলেন তো আপনি।
সেগুলো আপনারা অলরেডি শুনেছেন, আপনারা তো এটা ওপেন বলেছেন তিনি, মায়ে সেখানে কোনো লুকোচুরি নেই, কি বলেছেন আপনারা তো দেখেছেন।
কিন্তু দাদা একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে যে আলিপুরদুয়ার বিশেষ করে পানীয় জলের অব্যবস্থা নিয়ে বৈঠকে চটেই গেলেন।
দেখুন, আপনি মমতা ব্যানার্জি বলেছেন যে ষাটটা পৌরসভার মধ্যে আলিপুরদুয়ার পৌরসভার পানীয় জলের কাজের অগ্রগতি নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেছেন, এটা সত্যি কথা। কিন্তু আপনারা আপনারা জানেন যে একটা পানীয় জলের যে আমাদের লেনের টেন্ডার বারংবার আমরা পাঁচবার টেন্ডার করেছি, কিন্তু আমরা কোনো রকম পার্টিসিপেন্ট পাইনি। পার্টিসিপেন্ট পেলেই আমরা কাগজপত্র ঠিক থাকলেই গাইডলাইন অনুযায়ী আমরা যা করার আছে সেটা করব, যাতে দ্রুততার সঙ্গে আপনাদের মাধ্যমে বলতে চাই আরও লোক যাতে পার্টিসিপেন্ট করে।
কিন্তু দাদা একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এত এত এইভাবে গজিয়ে উঠছে শহরের বুকে এই ধরনের বেআইনি নির্মাণ, এতদিনও চোখে পড়লো না বা কোনো রকমভাবে
না দেখুন, আমরা বরাবর স্টেপ নিই, সবাইকে নোটিশ দিয়েছি। আমরা আগে মানুষের ক্ষতি চাই না, মানুষ স্বইচ্ছায় না সরানোর জন্যই আজকে কিন্তু এই কাজ স্টেপ নিতে হচ্ছে।
আগামীতে পৌরসভা কিভাবে কাজ করবে?
যেভাবে করে চলছে উন্নয়নমূলক কাজ সেভাবেই করবে।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.